নমস্কার শনি আগামী তিরিশে জুন থেকে বকরি হবে এবং এটা পাঁচ মাস পর্যন্ত চলবে অর্থাৎ পনেরোই নভেম্বর পর্যন্ত চলুন আজকে আমরা জেনে নেব শনি মহারাজের কি কি প্রভাব পড়তে চলেছে আপনার ভাগ্যস্থান আপনার কর্মস্থান এবং আপনার অর্থনৈতিক জায়গার উপরে কি ভালো মন্দ প্রভাব থাকবে শেষে কিছু টোটকা এবং টিপসও থাকবে পুরো অনুষ্ঠানটা দেখবেন এবার চলে আসছি যাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন তাদের ক্ষেত্রে এই শনির বকরি হওয়া পরিস্থিতি যেটা শনি মহারাজ জুন থেকে মাস পরবর্তী পনেরোই নভেম্বর পর্যন্ত চলবে সেটা কেমন থাকছে চলুন আমরা জেনে নিই কুম্ভ রাশি বা লগ্নের লগ্ন শনির বকরি দশা থাকবে স্বয়ং রাশি লগ্ন যাদের কুম্ভ সেখানে স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে স্বাস্থ্যের জায়গায় কিছুটা আপনার যত্নশীল হতে হবে না হলে অযথা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে আইনি মামলা থেকে দূরে থাকুন কোনো কারণে যদি আপনি কোর্ট কাচারি ঝামেলায় আছেন তাহলে বলবো এই সময়টা অতিরিক্ত বাড়াবাড়ি না করাই ভালো হবে একটু সময়টা ঠান্ডা হতে দেন আস্তে আস্তে দেখবেন পরিস্থিতি কিছুটা আপনার অনুকূলেই আসবে তবে সেটা অন্তত বকরি পরিস্থিতি তৈরি হয়েছে বলে আপনি এটাকে শান্ত থাকুন পরবর্তী সময় দরকার পড়লে এটাকে নিয়ে আপনি ভাবনা চিন্তা করবেন কেরিয়ারে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখোমুখি হতে পারেন কর্মক্ষেত্রে একটা ওঠাপাড়া আপস ডাউন তৈরি হতে পারে কিছু জায়গায় হতে পারে যে এমন পরিস্থিতি এলো যেগুলো হয়তো আপনি এক্সপেক্ট করছিলেন না হঠাৎ করে কোনো কারণে আপনার বসের সঙ্গে বা আপনার সারাউন্ডে যারা কাজকর্ম করেন তাদের সঙ্গে খারাপ পরিস্থিতিও তৈরি হতে পারে কিছু ক্ষেত্রে আবার আপনার দায়িত্ব ভারও বাড়তে পারে মোট কথা ওঠাপাড়া বলতে বোঝায় গ্র্যাপটা কিন্তু আপসেন্ট ডাউন করতে পারে এই সময় যারা ব্যবসায়িক আছেন তাদের ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে লেনদেনের বিষয়ে সতর্ক থাকতে হবে আপনার চেষ্টায় যেন কোনো ত্রুটি না থাকে অর্থাৎ আপনি যে কাজটা করবেন চেষ্টা করবেন সেটা হৃদয় থেকে ভালো করে করার নিপুণ নিষ্ঠা সহ করে আর যে কোনো বিষয়ে ডকুমেন্টস বা পেপারসকে কিন্তু ভালো করে ফলো করবেন কোনো কারচুপি বা ডকুমেন্টস এর জন্য যদি কোনো প্রবলেমে ফেস করতে হয় সেখানে আইনি জটিলতাও কিন্তু তৈরি হচ্ছে সেটাও কিন্তু এই শনির কারণে এই বক্রি অবস্থানে কিন্তু সেটা কোনো না কোনোভাবে সতর্ক থাকতে হবে প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বিতা বাড়তে পারে অর্থাৎ কম্পিটিশন একটু আপনার হাই হতে পারে তাই এই সময় যতটা পারবেন নিজেকে এক্সপোজ করবেন নিজের কোয়ালিটিকে ধরে রাখার চেষ্টা করুন প্রয়োজনে কিছুটা ক্ষেত্রে বেশি কর্ম বেশি প্রচেষ্টা বেশি এফোর্ট আপনাকে দিতে হবে যাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন এমনিতেই দেখুন শনির একটা সাড়ে চলছে প্লাস এই বক্রি কিন্তু পাঁচ মাস চলবে গুরুজনের দিকে বেশি করে নজর দেন হঠাৎ করে কোনো দুশ্চিন্তা বাড়তে পারে কোনো দুর্যোগ দুর্ঘটনাও কিন্তু ঘটে যাওয়ার সম্ভাবনা প্রবল আছে তাই এই পাঁচ মাস যারা শারীরিক দিকে অসুস্থ আছেন তাদের দিকে বেশি করে লক্ষ্য রাখুন পারিবারিক জীবনে ওঠা পড়া থাকবে মানসিক মুখোমুখি আপনি হবেন। আর্থিক দিকটা মাঝারি রকমের হচ্ছে খুব একটা আমি ভালো যে বলবো কুম্ভ বা কুম্ভ লগ্নের জন্য আর্থিক দিকে বিরাট কিছু প্রাপ্তি সেটা নয় মোটামুটি বলা যেতে পারে অ্যাভারেজ একটা পরিস্থিতি আছে তবে ব্যয়ের দিকটাই কিন্তু আমি অনেকটাই বেশি দেখতে পাচ্ছি সকলের জন্যই কিন্তু আমি এই বারোটি রাশির জন্য বা বারোটি লগ্নের জন্যই কিন্তু আমি কিন্তু এই টিপসটা দেবো এমনটাই নয় যে একটা রাশির লোক করতে পারবেন না চলুন এবার জেনে আছে তারা তো করবেনি এই উপায়গুলো আর যাদের ক্ষেত্রে শনির প্রভাব নেগেটিভ আছে খারাপ আছে খারাপ চলছে সাড়ে ঢাইয়া চলছে বা কোনো পরিস্থিতি এই যে জটিল আসছে ভালো মন্দ আসছে সেক্ষেত্রেও আপনি করতে পারবেন প্রথমেই আমি এক নম্বর উপায় আপনাকে বলছি সেটা করুন দেখুন কতটা ভালো ফল পাবেন প্রতি শুক্রবার এবং শনিবার বাড়ির দক্ষিণ দিকে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দেন এবং প্রদীপে একটু আপনি কালো তিল ফেলে দেবেন যদি প্রদীপটা আপনি মাটির প্রদীপ জ্বালান তাহলে খুব ভালো হবে এবং শুক্রবার এবং শনিবার পরপর দুদিন এই প্রদীপটা কিন্তু প্রতি সপ্তাহে জ্বালিয়ে দেবেন তারপর রবিবার করে সেই প্রদীপটা জলে বা কোনো মাটিতে দিয়ে দেবেন আবার প্রতি সপ্তাহে এইভাবে রোল করতে থাকবেন অর্থাৎ পাল্টাতে থাকবেন শুক্র শনিবারে পরপর প্রদীপটা দেবেন দেখবেন দক্ষিণ দিকের অবস্থানে বাস্তুতে কোনো নেগেটিভিটি আছে মানসিক যন্ত্রণা আছে অর্থনৈতিক ক্লেশ চলছে আপনার আপনার শারীরিক দিকটা প্রবলেমে আছেন তাহলে সেখান থেকে আপনি অনেকটা ভালো ফল আপনি নেগেটিভিটির জায়গাটা অনেকটা আপনার কমবে একটা পজিটিভ ঊর্জা বা এনার্জি পাবেন বাড়িতে পাললে অবশ্যই একটি দক্ষিণাবত্ত শঙ্খ বাড়িতে স্থাপন করুন আপনি বাঁ হাতে বা বাঁ পায়ে এটি কালো বা নীল রঙের ধাগা কিন্তু ধারণ করে রাখবেন তাহলে কোনো কুনজর খারাপ প্রভাব আপনার কম থাকবে শনির শুভ দৃষ্টি শুভ প্রভাব কিন্তু আপনার থাকবে তার নিজের ন্যাটাল চার্ট ভালো করে জন্মপত্রী ভালো করে দেখে তবেই শনির কোনো গ্রহ রত্ন ধারণ করবেন কোনো কবজ নির্মাণ করবেন কেউ বলে দিল আপনি হঠাৎ করে কিছু করে নিলেন সেটা নয় তার জন্য অবশ্যই চেম্বারে আসতে হবে যারা চেম্বারে আমার সঙ্গে পরামর্শ নিয়েছেন নিয়ে থাকেন তাদের ক্ষেত্রে আমি বলে দিই অনলাইনের ক্ষেত্রেও যারা পরামর্শ নেবেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমি সম্পূর্ণ ডিটেলসটা বলে দেব পারলে অবশ্যই দক্ষিণাকালীকে স্মরণ করবেন দক্ষিণা কালীর যে মন্ত্র বা জব আছে সেটাকে আপনি করতে পারেন তার জন্য দেবী কবজ দেবী শক্তির আরাধনা দরকার পড়বে যদি প্রয়োজন মনে হয় ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে আপনার নেটাল চ্যাটে যদি কোনো নেগেটিভ পরিস্থিতি থাকে যিনি দেখে বলে দেবেন তার কাছ থেকে সেগুলো ভালো করে আপনি জেনে নেবেন দান ধ্যান শনির যতটা পারবেন করবেন চার নম্বর যেটা বলছি দান ধ্যানটা কিন্তু আপনি করবেন। কারণ শনি মহারাজ পছন্দ করে যারা গরিব দুস্থ মানুষ অসহায় মানুষ আছে তাদের পাশে যদি নিঃস্বার্থভাবে আপনি দান করেন সেবা করেন না তাহলে অনেক ভালো ফল হয় গুরুজনের প্রতি সম্মান দেখাবেন শনি সবসময় মাথা নত করতে শেখায় শনি অহংকারীকে বলে তুমি মাথা নত করো তোমাকে আমি রাজতুল্য সম্মান আগামী দিনে দেবো আর যারা এই অহংকার নিয়ে চলে তাদের কিন্তু পতন হয় তাই বারবার মনে রাখবেন যতটা পারবেন ওবিডিয়েন্ট হয়ে কথাবার্তা বলবেন মানুষকে সেবার দৃষ্টিভঙ্গিতে দেখার চেষ্টা করবেন শনিবার পারলে অবশ্যই আপনি এই কাজগুলো করবেন তাছাড়াও প্রতিদিনই এই কাজগুলো যেমন দান ধ্যানের কাজ কিন্তু করতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন প্রতিপত্তিকে ভালো রাখার চেষ্টা করবেন অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে দেখবেন সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকুন নোটিফিকেশনটিকে অন করে দেন নমস্কার